Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল 10:30। তো স্নান করা আমার হয়ে গেছে, আর এখন আমি যাব ঠাকুর ঘরে পুজো দিতে। মা তো সকালবেলায় ঠাকুরের পুজোটা দিয়েই যায়, কিন্তু আজকের মায়ের স্কুলে যেতে না বেশ অনেকখানি দেরি হয়ে গেছে। ওই যে আমাদের বাড়িতে বড় দিদা এসেছে না, বড় দিদার হাত ভেঙে গেছে, তাই উনি একা একা কোনো কাজই করতে পারে না। ওনাকে চুল বেঁধে দেওয়া থেকে শুরু করে স্নান করিয়ে দেওয়া থেকে শুরু করে আর সমস্তটা আর কি করিয়ে দিতে হয়। তো সেই কারণে মায়ের একটু আর কি দেরি হয়ে গেছে। তো যাই হোক, আমি এই 10:30টার মধ্যে স্নান টান করে নিয়েছি। আর আজকে না ভাবলাম যেহেতু পুজো দিতে যাচ্ছি ঠাকুর ঘরে, তাই একটু শাড়ি পরি। তাই এই যে শাড়িটা পরে নিয়েছি, নিয়ে ঘরে এসে চুলটা একটু হালকা করে আঁচড়ে একটু সিঁদুর পরে যাব ঠাকুর ঘরে পুজো দিতে। স্নান করা নাইটিটা আমি ধুয়েই নিয়ে এসেছিলাম, তো ভাবলাম নাইটিটা যখন আমার ধোয়া হয়ে গেছে তাহলে আমি উপর থেকে একেবারে মেলে দিয়ে ঠাকুর ঘরে যাই, কারণ ঠাকুর ঘরে গেলে অনেকখানি কাজও রয়েছে। এই কৌটোটা আমি কালকেই ধুয়ে রোদ্দুরে দিয়েছিলাম, কিন্তু নিচে নিয়ে যেতে ভুলে গেছি, তাই সকালে আবার কৌটোটা একটু ধুয়ে রোদ্দুরে দিয়ে দিলাম। জামা কাপড় মেলে কৌটোটা নিয়ে এখন চলে আসলাম নিচে। এই যে আমার গপু এখন স্নান করছে, জানো তো এখন যা গরম পড়েছে, এই গরমের মধ্যে আমি ওকে কিচ্ছু পরিয়ে রাখি না, শুধুমাত্র ওর জামাটা আর তার সাথে ওর বাসিটাই শুধু দিয়ে রাখি, ব্যাস। আর আমাদের ঠাকুর ঘরে যে ফ্যানটা ছিল সেই ফ্যানটা না কালকের থেকেই দেখছি যে আর চলছে না, তাই ও বললো একটু দেখে দেবো ফ্যানে আর কি কী হয়েছে, তো সময়ও পাচ্ছে না, তো সময় বুঝে ফ্যানটাও তাড়াতাড়ি ঠিক করাতে হবে, কারণ প্রচণ্ড তো গরম পড়েছে, আমরা নিজেরাই গরমে থাকতে পারছি না, আর আমাদের ভগবানগুলো কী করে গরমে থাকবে বলো তো। তো এই যে আমার গপুরও স্নান করা হয়ে গেছে, বেশ ভালো করে মুছিয়ে দিলাম। স্নান তো করানোর হয়ে গেছে, এবার চলো ওকে একটু আদর করে দোল খাইয়ে তারপর ওকে খাইয়ে দেবো। জানো তো আমি ভাবছি ওর জন্য একটা দোলনা কিনবো, এখন কিনতে পারবো না, তো কিছুদিন পরে বেশ একটা ভালো দেখে দোলনা কিনে ওকে আর কি দেবো দোলনাটা আমি। তো এই যে ওর এখন জামা কাপড় পরা হয়ে গেছে, তারপর ওর বাসিটাও দিয়ে দিলাম। তো চলো ওকে এবার খাওয়ার ব্যবস্থাটা করে দিই। চিড়ে নিয়েছিলাম, কাজু কিশমিশ নিয়েছিলাম, তার সাথে কাঠমিজরি আর এই যে একটু বাটার নিলাম, তার সাথে গঙ্গা জল আর দু একটা আর কি তুলসী পাতা নিয়েছিলাম। নিয়ে এই যে বেশ ভালো করে মেখে ওকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম, খাইয়ে জল খাইয়ে মুখ মুছিয়ে ওর জায়গায় ওকে বসিয়ে দিয়েছি। আর এই গ্লাসটার মধ্যে দেখছিলাম কি যেন একটা ভেজানো রয়েছে। ও হ্যাঁ, আজকে না অশোক ষষ্ঠী ছিল, আর অশোক ষষ্ঠীর দিন এই যে মা সকালবেলায় স্কুলে যাওয়ার সময় দুধ আর ওই যে অশোক ফুল এটা খেয়ে গেছিলো, তাই ঠাকুর ঘরের পাশে ছিল, আমি একটু সাইডে সরিয়ে দিলাম।
এখানে দেখো ধুনোটাও আমি রেডি করে নিয়েছি। ধুনোটা রেডি করে শাক ঘন্টা বাজিয়ে তারপরে আর কি সারা বাড়িতে একটু ধুনোটা ঘুরিয়ে নেব। ঠাকুরের পুজো দেওয়া আমার প্রায় আধ ঘন্টা আগে হয়ে গেছে, তাই এখন ঠাকুরের থালা বাসনগুলো নিয়ে চলে আসলাম। এগুলো এখন মেজে ধুয়ে রেখে দেবো। সন্ধেবেলাতে আবার যখন পুজো দিতে যাব তখন না একটু সুবিধাই হয়। গোপুর কালকে যে জামাটা পরানো ছিল সেই জামাটা এই যে এখন একটু ধুয়ে দিলাম। আর তারপর এখন এই থালা বাসনগুলো বেশ ভালো করে মেজে ধুয়ে ঠাকুর ঘরে রেখে তারপর আমি করতে যাব ব্রেকফাস্ট। এখন কটা বাজে জানো? এখন বাজে প্রায় 11:30 মতো। খিদেও একটু একটু পাচ্ছে, কিন্তু খেয়ে নিলে না ঠাকুর ঘরের বাসনপত্রগুলো আমি আর ধুতে পারবো না, তো সেই কারণেই আর কি না খেয়েই বসেছিলাম। না খেয়ে বলতে শুধু আর কি জল খেয়েই বসেছিলাম। ঠাকুর ঘরে গিয়ে আমার বেশ অনেকটা সময় পেরিয়ে গেছে, তাই আগে দেখো আমি চাল বসিয়ে দিয়েছি। আর আজকের আমি আরও দুজন মিলেই ভাত খাবো, আর বাড়িতে কেউ ভাত খাবে না। মা আর বড় দিদা তো আজকের অশোক ষষ্ঠী রয়েছে, আর বাপি তো অফিসে গেছে। আর এই যে রাতের বেলায় মিজরি আর মৌরি যে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জলটা আগে খাবো, তারপর অন্য কিছু দেখি কি খাই। সকালে বড় দিদাকে চা বানিয়ে দিয়েছিলাম, কিন্তু চায়ের কাপ প্লেটটা না না ধুয়েই রেখে দিয়েছিলাম। তো এইভাবে এখন থাক, আমি আগে মিজরি মৌরির ভেজানো জলটা খেয়ে ফেলি, তারপর একসাথে আর কি সবগুলো পরিষ্কার করে নেব।
এগুলো সব ধোয়া মাজার পরে আর কি ভাবলাম যে আজকে সকালে একটু জলমুড়ি খাই। তো সেই জন্য দেখো এখানে জলমুড়ি নিয়ে আমি খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া করার পরে নিচের ঘরে এসে দেখলাম যে এই ঘরের বিছানাটা এখনও গোছানো হয়নি, তাই ভাবলাম যে এই ঘরের বিছানাটা একটু গুছিয়ে দিই। ওই যে বললাম মান্না আজকে স্কুলে যেতে অনেকখানি দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে স্কুলে দৌড়েছে। তো ভাতটা বসিয়ে দিয়ে খাওয়া দাওয়া করার পরে দেখছি যে এখনও আরেকটু সময় লাগবে ভাতটা হতে। তো আমি ততক্ষণে ভাবলাম যাই বিছানাটা একটু গুছিয়ে দিই, বসে না থেকে এদিকেও তো একটা কাজ হয়ে যায়, তাই না বলো? তো সেই কারণে এখন এসে সুন্দর পরিপাটি করে বিছানাটা এখন আমি গুছিয়ে দেব। তো তারপর ভাতটা লাবিয়ে দেখি কি রান্না হয়। আজকে যেহেতু নিরামিষ খাবো বলে ঠিক করেছি। কালকে সন্ধেবেলাতে যখন চা করতে গেছি তখন দেখলাম চিনিটা বাড়ন্ত ছিল, তাই বাপিকে বলেছিলাম বাপি এই যে চিনি এনে দিয়েছে, চিনিটা কৌটোয় ঢেলে রাখলাম। মা স্কুলে থেকে চলে এসেছে আর আমি এখানে দেখো গ্যাসটা একটু পরিষ্কার করে দিচ্ছি, কারণ ডালিয়ার খিচুড়ি বানাবে। মা আর বড় দিদা বললো ডালিয়ার খিচুড়ি খাবো, আর সন্ধেবেলাতে দেখি কি খাই, তো সন্ধেবেলাতে কি খাবে সেটা বানিয়ে দেবো, নইলে আর কি ওকে আনতে বলে দেবো। তো চলো গ্যাসটা একেবারে ডিপ ক্লিন করে ফেলি। এই যে এখানে দেখো খিচুড়িটা রেডি হয়ে গেছে। আর মা যতক্ষণ না খিচুড়িটা রেডি করছে ততক্ষণে আমাদের রান্নাটাও করতে পারছিলাম না, ওই ভাতটা হয়ে গেছে। তো তারপর আমি গ্যাসটাকে একেবারে ক্লিন করে দিলাম। তো মা রান্না করে নেওয়ার পরে আমি এই যে ডাল বসিয়ে দিয়েছি, আমি আর ও খাবো তো তাই অল্প একটু ডাল নিয়েছিলাম, আর আম ডাল বানাবো, আর তার সাথে বানাবো হলো আলু ভাজা। আর এই আমগুলো না মা না পাঠিয়েছে, ও না আমডাল খেতে ভীষণই পছন্দ করে, আর ও তো মানে আমডাল আর কি চিনি দিয়ে খেতে পছন্দ করে না, আমি চিনি দিয়ে খেতে পছন্দ করি, তাই দু রকমভাবেই ডালটা আর কি বানাতে হবে। তো মাকে জিজ্ঞাসা করে নিয়েছি যে আমডাল কেমনভাবে বানাই, তো আমাকে বলে দিয়েছে, আমি সেইভাবে আর কি আমডালটা বানানোর চেষ্টা করছি। এই যে দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে।
আর এখানে আমি আলু পোস্ত করার জন্য দেখো আলুটাকেও সুন্দর করে কেটে নিয়েছি, আলুটাও ভাজতে বসিয়ে দিয়েছি, ওদিকে আমার ডালটাও হয়ে গেছে। তো আর তারই মধ্যে ও চলে এসেছে, এই যে তরমুজ নিয়ে এসছে, একটা ব্রাউন ব্রেড নিয়ে এসছে, আর তার সাথে কলা নিয়ে এসছে। তো এইগুলোই আর কি সন্ধেবেলাতেই খাবে, আমি তুলে রাখলাম। আর তরমুজটা আমি এখনই কাটবো, তো কিছুক্ষণ ফ্রিজে থাক। তো তার আগে চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে দু রকমের ডাল বানিয়েছি, তার সাথে আলু পোস্ত আর পাঁপড় ভাজা, এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা আমরা করে ফেলি। আর বিকেলবেলাতে কেটেছিলাম তরমুজ, তো খাওয়ার পরে ওই সন্ধেবেলায় 7:30 8টার দিকে ও বলছিল একটু ম্যাগি বানাও, তাই এই যে ওর জন্য একটু ম্যাগি বানিয়ে দিলাম। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। Tata, good night.